অম্বুবাচী চলাকালীন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। এই সময় ভুল খাবার খেলে শুধু যে পাপ হয় তাই নয়, জীবনে নানা অশুভ প্রভাব পড়তে পারে। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে। আমরা আজ এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যা বিশেষ করে মা কামাখ্যার ভক্তদের জানা অত্যন্ত প্রয়োজনীয়। অম্বুবাচী দুই হাজার পঁচিশ শুরু হবে ইংরাজি বাইশে জুন দুই হাজার পঁচিশ, বাংলা সাতই আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার দুপুর দুটো সাতান্ন মিনিটে। শেষ হবে ইংরেজি পঁচিশে জুন দুই হাজার পঁচিশ, বাংলা দশই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বুধবার তিনটা একুশ মিনিটে। আমরা কথা বলবো অম্বুবাচী চলাকালীন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার নিয়ে। আপনি কি জানেন অম্বুবাচী হচ্ছে সেই সময় যখন মাটি মাতৃত্ব ধারণ করে। এই সময় ধরিত্রী মাতা ঋতুমতী হন বলে মনে করা হয়। কামাখ্যা দেবীরও গর্ভধার এই সময় বন্ধ থাকে, তাই চার দিন ধরে চলে বিশেষ নিয়ম পালন। চলুন আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে জেনে নেই সেই পাঁচটি খাবারের কথা যা এই সময় খেলে আপনার জীবনে নেমে আসতে পারে দুর্ভাগ্য। অম্বুবাচী কি প্রথমেই সংক্ষেপে জেনে নেই। অম্বুবাচী কি, কেন এই সময় নিয়ম পালন করা হয়? পৌরাণিক ব্যাখ্যা। হিন্দু শাস্ত্র মতে বছরে একবার ধরিত্রী মাতা ঋতুমতী হন। এই সময় মাটিতে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ, মন্দির বন্ধ থাকে। বিশেষ করে কামাখ্যা মন্দিরে পুজো বন্ধ রাখা হয়। এই সময় চার দিন ধরে চলে বিশেষ ব্রত। এই সময় সতর্ক থাকতে হয় খাদ্যাভ্যাস নিয়েও। কেন খাবারের নিয়ম মানা জরুরি? আমাদের পূর্বপুরুষরা মনে করতেন, যখন ধরিত্রী মাতা বিশ্রামে থাকেন তখন প্রকৃতির ভারসাম্য কিছুটা পরিবর্তিত হয়। কিছু খাবার খেলে শরীর ও মন দুটোতেই প্রভাব পড়ে। এছাড়া এই সময় অশুদ্ধ বা ভারী খাবার খেলে শরীরে তমগুণ বৃদ্ধি পায়, যা আধ্যাত্মিক উন্নতির পথে বাধা হতে পারে। পাঁচটি নিষিদ্ধ খাবার। এক নম্বর, মাছ, মাংস ও ডিম। প্রথম যে খাবারটি একদম নিষিদ্ধ সেটা হলো মাছ, মাংস আর ডিম। অম্বুবাচীর সময় জীবহিংসা করা মহাপাপ বলে মনে করা হয়। শুধু তাই নয়, এই খাবারগুলো তমগুণ বৃদ্ধি করে এবং মন মস্তিষ্ক ভারী করে তোলে। বিশেষ করে যারা মা কামাখ্যার ভক্ত তাদের এই সময় নিরামিষ আহার করাই উচিত।
দুই নম্বর, রসুন ও পেঁয়াজ। দ্বিতীয় নিষিদ্ধ খাদ্য হল রসুন আর পেঁয়াজ। অনেকেই ভাবেন এগুলো নিরামিষ, কিন্তু বাস্তবে এগুলো রজস্বিক এবং তমসিক প্রকৃতির খাবার। এগুলো খেলে শরীরে উত্তেজনা বাড়ে, মন অস্থির হয় আর সাধনার পথে বাধা তৈরি করে। এই সময় সরল নিরামিষ আহার গ্রহণ করাই শাস্ত্র সম্মত। তিন নাম্বার, তেল মশলাযুক্ত ভারী খাবার। তৃতীয় ভুল হলো অত্যন্ত তেল মশলাযুক্ত খাবার খাওয়া। এই ধরনের খাবার হজমে সমস্যা করে এবং শরীরে অলসতা এনে দেয়। তাছাড়া এই সময়টা হচ্ছে উপবাস, ব্রত ও সতর্ক থাকার সময়। তাই যতটা সম্ভব হালকা ও সহজপাচ্য খাবার খাওয়াই উচিত। চার নম্বর, দুধ এবং দুগ্ধজাত খাবার। বিশেষ নিয়মে চতুর্থ খাবার হলো দুধ ও দুগ্ধজাত খাবার। অনেকের ধারণা এই সময় বেশি করে দুধ খাওয়া উচিত, কিন্তু অনেক পণ্ডিতদের মতে এই সময় গরুগুলো প্রকৃতির পরিবর্তনের কারণে কিছুটা অস্বস্তিতে থাকে। তাই বিশেষ করে যারা উপবাসে থাকছেন না তারা অতিরিক্ত দুধ বা ছানা খাওয়া এড়িয়ে চলুন। পাঁচ নম্বরে পাকানো বা বাসি খাবার। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বাসি খাবার। অম্বুবাচীর সময় বাসি খাবার খাওয়া একদম নিষিদ্ধ, কারণ এই সময় বায়ুমণ্ডলে জীবাণুর সক্রিয়তা কিছুটা বেড়ে যায়, বিশেষ করে বর্ষাকালের আশেপাশে পড়লে। তাই এই সময় টাটকা, সহজ পাচ্য ও নিরামিষ খাবার খাওয়াই উচিত। তাহলে কি খাবেন এই সময়? এই সময় শুদ্ধ ও সহজ পাচ্য নিরামিষ খাবার গ্রহণ করুন, যেমন সিদ্ধ সবজি, মুড়ি, ফলমূল, দই ভাত। যদি পণ্ডিতরা অনুমতি দেন, উপবাসের দিনে ফল আহার বা শুধু জল। মনে রাখবেন, খাবারে যতটা সরলতা থাকবে ততটা শরীর ও মনের পবিত্রতা বজায় থাকবে। উপকারিতা ও ফলাফল। এই নিয়ম মানলে কী লাভ হবে? জীবনে আসবে মানসিক প্রশান্তি, বাড়বে একাগ্রতা, পুণ্য অর্জন হবে, মা কামাখ্যার কৃপা লাভ হবে।
আর শরীর মন থাকবে সুস্থ। তো বন্ধুরা, এখন থেকে ভুলেও এই পাঁচটি খাবার খাবেন না অম্বুবাচীর সময়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এমন আরও জ্ঞানের আলো পেতে। মা কামাখ্যার আশীর্বাদ আপনাদের সবার ওপর বর্ষিত হোক। জয় মা কামাখ্যা। এই সময় বাড়িতে থাকা সকল দেবদেবীর মূর্তি লাল কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এছাড়া মন্ত্র উচ্চারণ করে ফুল ও জল খাবার দিয়ে দেবদেবীর পুজো করা যাবে না। শুধুমাত্র ধূপদীপ দেখিয়ে প্রণাম করতে হবে। অম্বুবাচীর নিবৃত্তির দিন অর্থাৎ শেষ দিনের পর ঠাকুর ঘরের পুরনো সাজ বদলে ফেলতে হবে। সিংহাসনে পাতা পুরনো কাপড়ও তুলে ফেলতে হবে। ঠাকুর ও সিংহাসনকে নতুন সাজে সজ্জিত করতে হবে। এই সময় খুব জরুরি দরকার না থাকলে বাড়ি থেকে দূরে কোথাও ভ্রমণ করতে নেই। অম্বুবাচীর তিথি শুরু হওয়ার আগে তুলসী গাছের গোড়ায় নতুন করে মাটি দিয়ে সেটিকে একটু উঁচু করে দিতে হবে। এই সময় কুমারী মেয়েদের উপহার দিন এবং তাদেরকে পছন্দ মতো খাবার খাওয়ান। অম্বুবাচী তিথি চলাকালীন যে কোনো একদিন স্বামী স্ত্রী একসঙ্গে উপবাস রাখতে পারলে খুব ভালো হয়। এতে সম্পর্কের বন্ধন দৃঢ় হবে, নিজেদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। অম্বুবাচী শেষ হওয়ার পর বাড়ির সদর দরজায় লাল সুতো বাঁধুন এবং কামাখ্যা মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করুন। এই সময় মানুষকে গরিব নিজেদের সাধ্যমতো যে কোনো ফল দান করতে পারলে খুব উপকার পাওয়া যায়। এই তিন দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিন। তারপর শুদ্ধ বস্ত্রে নিজের ইষ্টমন্ত্র জপ করুন। অম্বুবাচীর সময় বাড়িতে কোনো শুভ কাজ করা যাবে না।